Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আমিও বেশ ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠেই আর প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি একটু। তো বন্ধুরা আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে কিছুটা হলেও। তো চলো তাহলে আমার ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ওদিকে তো হচ্ছে বিছানাটা আমার তোলা হয়ে গেছে, আর তারপরে দেখো এদিকটা হচ্ছে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি এখন। তো বন্ধুরা হচ্ছে আমি ততক্ষণ ঝাড় দিতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো হচ্ছে ঘরের ভিতরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওদিকটা ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম এই যে হচ্ছে বাইরেটাতে মানে দালানটাতে। তো ওখানটা আমাদের হচ্ছে এখনও মানে দালান হয়নি, আমরা দালানই বলি জানো তো, এখনও মাটির তো ওই জন্য হচ্ছে দুয়ারই বলতে হয়। তো দেখো ওখানটা হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি এখন, একটু পরিষ্কার করে নিচ্ছি। তো মা একবার হচ্ছে সকালে দিয়েছিল আর একটু নোংরা হয়েছিলো তো তাই আমিও একটু দিয়ে দিলাম আর কি। তো চলো তাহলে বন্ধুরা আমি ঝাড়টা দিয়ে থাকি।
আর দেখো হচ্ছে তারপরে ঘরটাও মুছতে হবে, তাই দেখো আমি হচ্ছে এখন ঘরটাও মুছে দিচ্ছি। আর হচ্ছে ম্যাডাম সকালেই ফোন করেছিলেন, তো আজকে বলছিলেন যে হচ্ছে ক্লাসে আসতে সকাল সকাল। আর এইদিকে হচ্ছে আমার একটা দিদির মেয়েও, তো ও আমার সঙ্গে যাবে বলে হচ্ছে সকাল থেকেই বায়না করছিলো যে হচ্ছে মুনি আমি তোমার সাথে যাব। তো আমি আর কি বলবো বলো, আর ও খুব বায়না করছিলো, তাই বলছিলাম যে আমার দেরি হবে, তোকে যেতে হবে না। আর ও শুনছিল না, তাই বলছিলো যে মুনি হচ্ছে আমিও যাব। তো আর কি করা যাবে, চলো তাহলে ওকে নিয়ে যাব ভাবলাম, দেখি কি বলে, আর শেষ পর্যন্ত ও যায় কি না দেখি। আর হচ্ছে দেখো এখন তো হচ্ছে সকাল ওই সাড়ে পাঁচটা মতো বাজে, আর এখন মনে হচ্ছে অনেকটা মানে রোদ্দুর বেরো হয়নি আর কি। আর আমি দেখো জামাটাও চেঞ্জ করে নিয়েছি আর একটু ফ্রেশ হয়ে নিলাম, তো হাত পাটা মুছে নিচ্ছি এখন। আর এখন যাবো হচ্ছে একটু ছাদের মধ্যে হাঁটতে, আর হচ্ছে একটু হাঁটাহাঁটি করে তারপরে হচ্ছে একটু কিছু টিফিন করে নেব। তো দেখো এখন ছাদে চলে আসলাম, আর এসেই দেখো কত সুন্দর ছাদের মধ্যে হাওয়া দিচ্ছে। আর অনেকটাই হচ্ছে এখনও মেঘলা হয়ে রয়েছে, আজকে রোদ্দুর এখনও বেরো হয়নি। আর হচ্ছে এই তো সাড়ে পাঁচটার মতো বাজে, আর সেই জন্য মনে হয়। আর এমনিতেও মেঘলা করেছে। আর দেখো ছাদেতে ভালোই বেশ হাওয়া দিচ্ছিলো, আমি তো তাই একটু হাঁটতে চলে আসলাম। এটা আমি প্রতিদিনই করি, একটু নয় রাস্তাতে নয় হচ্ছে ছাদে একটু আমি হাঁটাহাঁটি করে নিই, তারপরে একটু যোগা করে নিই। যেহেতু হচ্ছে আমার আজকে টেলারিংয়ের ক্লাস আছে, আর তাই একটু তাড়াহুড়োর মধ্যেই আজকে দিনটা কাটবে। আর হচ্ছে আজকে সেরকম কিছু মনে হয় টিফিন করা হবে না। আর হচ্ছে আজকে একটু হচ্ছে ওই গরম জল আর লেবু দিয়ে খেয়ে ওটা দিয়েই আমার মানে সকালটা কাটিয়ে দিতে হবে মনে হয়। আর এদিকে দেখো সবুজ সবুজ গাছপালাগুলো কত সুন্দর লাগছে। আর দেখো এদিকে মেঘগুলো কত সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, আমার তো খুবই ভালো লাগছিল। আর এই দেখো হচ্ছে আমাকে বড় মা ডেকেছিল। আর এই দেখো এগুলো কী বলতো, আর এগুলো আজকে এই ফুলগুলো হচ্ছে বেসন দিয়ে মানে ভাজা ভাজবে মা আর কি, তো রান্না করবে। আর এখানে দেখো মা এখন রান্না বসিয়ে দিয়েছে, মা রান্না বান্না করছে। আর হচ্ছে জানি না কি রান্না করছে, তবে অনেক কিছুই কাটাকুটি করেছে মা। আর আজকে আমি রান্না বান্না কিছু আছে মায়ের হেল্প করতে পারলাম না। আর দেখো এখন হচ্ছে আমি বেরিয়ে পড়েছি, একদম স্নান টান সেরে তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন টেলারিংয়ে যাবো বলে। আর আমার সাথে এই যে বলছিল মুনি যাবো যাবো করে, আর ও আমার সঙ্গে হচ্ছে আজকে যাচ্ছে, জানি না বায়না করবে নাকি গিয়ে বাড়ি আসবো বাড়ি আসবো বলে। তো চলো এখন দেখো রাস্তার মধ্যে দিয়ে।
বন্ধুরা দেখো রাস্তায় সব কাদা।
হ্যাঁ বলেছিলাম মেয়েটাকে বলা হলো, সবিতা বলছে হ্যাঁ ফেল কি হবে, আবার এখন উল্টো রান্না।
দেখো বন্ধুরা কি অবস্থা।
দেখো বন্ধুরা হচ্ছে ফাইনালি আমরা পৌঁছে গেছি আর হচ্ছে আমার সেন্টারে। আর তারপরে দেখো দেখছিলাম যে অনে-, আরও অনেকেই সবাই চলে এসেছিলো। আর হচ্ছে বৃষ্টি হচ্ছিলো তো তাই আমাদের হচ্ছে একটু লেট হয়ে গেছিলো। আর এই দেখো সবাই বসে গেছে এখন কাটিং করতে, তারপরে কারো ড্রয়িং করার তো ড্রয়িং করছে। আর আমিও দেখো একটা হচ্ছে ছিট নিয়ে ওই ওদিকে আমি বসে গেছি। আর তো দেখো চলো আমি তাহলে এই সেলাইগুলো করে নিই। তো তোমরা তাহলে এ দেখো এদিকটাতেও হচ্ছে অনেকে বসেছে। আর দেখো এখন হচ্ছে আমার ক্লাস শেষ হয়ে গেছে। আর হচ্ছে চলো তাহলে এখন বাড়ি যাব। তো বন্ধুরা চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো অনেকটা পরে হচ্ছে চলে আসলাম। আর হচ্ছে বাড়ি এসে আর হচ্ছে দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি একটু। আর এই দেখো মা করেছিল হচ্ছে তখন রান্না হচ্ছে ডিমের ঝোল করেছিল, শাক ভাজা করেছিল, আর বললাম যে ওই যে কুমড়ো ফুলের হচ্ছে একটা বড়া করেছিল। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। তো আজকের মতো টাটা।